আমরা কি এই বসবো নিচে নদীর পাড়ে বসবো নাকি ওই যে ব্রিজে যে বসবো? চলো চলো আজকে আমাদের পিকনিকে, আমাদের আজকে এই চলে আসো, আমরা নদীর পাড়ে বসবো, আসো আসো। এসেছি আজকে পিকনিক করার জন্য। হ্যাঁ, আমরা পিকনিকের জন্য চিপস নিয়ে এসেছি, আমরা সবার জন্য চিপস নিয়ে এসেছি, আমরা দোকান থেকে মোজো নিয়ে এসেছি, আমরা পানি খাওয়ার পানির পট নিয়ে এসেছি। আমরা নদীর পাড়ে কি করতে এসেছি বাবা? এদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। পিকনিক। তুমি পিকনিকের জন্য কি কি এনেছো? চিপস এনেছো? তুমি পিকনিকের জন্য পানি এনেছো? তারপর তুমি চিপস এনেছো? তারপর তুমি মোজো এনেছো? বাহ, তুমি তো অনেক কিছু এনেছো। তুমি দেখেছো নদীটা কত সুন্দর? সবাই দেখুক, নদীতে দেখো স্রোত আছে, কচুরিপানাগুলো ভেসে যাচ্ছে, কত সুন্দর লাগছে। দেখেছো তোমরা? বাবা তুমি দেখেছো কত সুন্দর? এই দেখো কত সুন্দর ছোট্ট একটা নদী। দূরে দেখো বাবা, আমাদের ওই যে তেরো মুখের ব্রিজটা দেখা যায়, দেখতে পেয়েছো বাবা? এই যে তেরো মুখের ব্রিজ, আমরা তেরো মুখ থেকে অল্প একটু দূরে এসেছি। এইখানে এই যে দেখো কচুরিপানাগুলো বাবা ভেসে যাচ্ছে, দেখো তুমি।
পাথরগুলো পায়ে ব্যথা লাগছে? তাহলে তুমি এগুলো উঠিয়ে ফেলো। দেখো কচুরি পানাগুলো কি সুন্দর ভেসে ভেসে চলে যাচ্ছে। দিবে? কি করবে তুমি? আমার এইদিকে বলো, ক্যামেরায় বলো, কি করবে? দাও থ্রো, দাও থ্রো করো, করো। ইয়ে, এই তো ভালো লেগেছে বাবা, আমার ভালো লেগেছে। ওকে, আরেকটা করবে? ঠিক আছে, আরেকটা পাথর নাও, পাথর নাও, পাথর নাও। এই তো থ্রো, ইয়ে ইয়ে, হয়েছে হয়েছে হয়েছে। আরো দিবে? দাও দাও দাও, পাথর নাও। কোথায় পাথর? এই তো, ইয়ে, ঠিক আছে। আমরা এই যে সুন্দর এখানে পানি পাবো না দেখে আমরা পানি নিয়ে এসেছি, খাবারের পানি। আমরা সুন্দর করে সবাই আড্ডা দেওয়ার জন্য চিপস নিয়ে এসেছি, আমরা কোল্ড ড্রিঙ্কস মোজো নিয়ে এসেছি। ভালো একটা বিকেলের আড্ডা হবে। আপনারা যদি কেউ আসতে চান সকলকে দাওয়াত রইল, যে কোনো একদিন ছুটির দিনে চলে আসতে পারেন এই তুরাগ নদীর পাড়ে। তুরাগের পাড়ে বসে জম্পেশ একটা আড্ডা হয়ে যাবে। Thank you. বাবা, নদীতে এটা কি আসতেছে?
নৌকা
কত বড় নৌকা এটা?
এত বড়,
অনেক বড়। ও বাবা,
এত বড় নৌকাতে সবাই সবাই উঠতে পারে না।
হ্যাঁ, এত বড় নৌকাটাতে তো সবাই উঠতে পারে না। বাবা, তুমি দেখেছো এটা? কত বড় নৌকা। মাঝিরা চলে যাচ্ছে।
হুম?
এটা বালির ট্রলার বাবা, বুঝতে পেরেছো?
কোনটা?
এটা দিয়ে বালি আনা নেয়া করে।
হুম।
হ্যাঁ, এটা অনেক বড়। এই দেখেছো, এটা চলে যাচ্ছে। দেখো নদীতে কি সুন্দর ঢেউ উঠতেছে এখন। ওরে, দেখেছো?
বাবা, গাছের মতো
হ্যাঁ,
এরকম করে যায়।
হুম, একটা পিকনিকের ট্রলার আসছে এটা, দেখেছো? তারা সবাই পিকনিক করছে, তারা বন্ধু বান্ধব সবাই মিলে একটা পিকনিকের ট্রলার নিয়ে ঘুরতে বের হয়েছে। দেখেছো কি সুন্দর? বাহ!
আমাদের মতো।
হ্যাঁ, আমাদের মতো তারাও পিকনিকে বের হয়েছে, তবে তারা বন্ধুরা বের হয়েছে, বুঝতে পেরেছ? আমরা তো ফ্যামিলি নিয়ে বের হয়েছি। ঠিকভাবে বসো। তো তারা বন্ধুদের সাথে বের হয়েছে, তাই না বাবা? তুমি কি বুঝতে পেরেছ? ঢেউটা এসেছে, ঢেউ এসে সে।